B B A second year business math বইয়ের চ্যাপ্টার number system থেকে আজকে পাঁচ নম্বর ক্লাস। এর আগে এই চ্যাপ্টার থেকে চারটি ক্লাস নেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। ওই চারটি ক্লাস ভালোভাবে দেখে তারপরে পাঁচ নম্বর ক্লাসটি দেখো। প্রশ্ন এখানে মাইনাস I এর ঘনমূল নির্ণয় করো। শুরুতে জানা প্রয়োজন ঘনমূল কিভাবে নির্ণয় করা হয়। এই মুহূর্তে যদি আমি তোমাকে প্রশ্ন করি টোয়েন্টি সেভেনের ঘনমূল বাহির করো, তো এটার উপরে এইভাবে কিউব রুট দিতে হবে, উত্তরে বাহির হবে থ্রি। আবার থ্রিকে যদি তুমি তিনবার গুণ করো তখন টোয়েন্টি সেভেন পেয়ে যাবে। এটা হলো ঘনমূল। তো যেহেতু এখানে মাইনাস I এর ঘনমূল বাহির করার জন্য বলা হয়েছে, এটার উপরে অবশ্যই কিউব রুট দিতে হবে। ওকে, এখন বেসিক যখন যেটা প্রয়োজন ওইটাই আমি পাশে তোমাদেরকে লিখে বোঝাবো, সমস্যা নেই। আমি সরাসরি সমাধানে যাচ্ছি। এখানে লেখা হলো ধরি মাইনাস I minus I এর ঘনমূল মাইনাস I এর উপরে অবশ্যই কিউব রুট দিতে হবে ইকুয়াল টু এক্স, এটা ধরে নিলাম। ধরি মাইনাস I এর ঘনমূল মাইনাস I এর উপরে cube root equal to x. এখন আমাদের টার্গেট কি? এখন আমাদের টার্গেট হলো এক্স এর মানটা বাইর করা। বর্তমানে তোমাদের যে বেসিক জানা প্রয়োজন, যদি রুট থাকে, যেমন ধরো এরকম যদি থাকে শুধুমাত্র রুট, তো এটার মান হাফ করা যায় পাওয়ার হিসাবে। তাহলে যদি কিউব রুট থাকে তো এটাকে ওয়ান বাই থ্রি লেখা যায় পাওয়ার হিসাবে। কেন আমি এটা কেন বোঝালাম? কারণ আছে। এই যে আমরা এই অংশটা লিখেছি, আমি এখন মাইনাস I এটার উপরে ওই যে কিউব রুট আছে এটা ওয়ান বাই থ্রি করে নিয়ে এসছি, তারপর এখানে থাকবে কি এক্স থাকবে। যেহেতু কিউব রুটকে ওয়ান বাই থ্রি করে লেখা যায়, সুতরাং আমরা এইভাবে লিখতেই পারি। পরের কাজ উভয় পক্ষকে গণ করে, আমরা এই কথাটা এখানে লিখব যে উভয় পক্ষকে গণ করে। তো উভয় পক্ষকে গণ এখন কিভাবে করব এটা পরের লাইনে এই কথাটা লিখব। এই যে দেখো, উভয় পক্ষকে গণ করলে শুধুমাত্র মাইনাস I থাকবে এখানে, আর এখানে এক্স কিউব হবে। বুঝিয়ে দিচ্ছি, এখানে লিখবো উভয় পক্ষকে ঘন করে। কিভাবে এটা হলো, যেমন এই অংশে আছে, এটা আমি লিখলাম এখানে মাইনাস I, তারপর one by three equal to x, এরকম আছে না? উভয় পক্ষকে ঘন করার মানে হলো উভয় পক্ষ এটার উপরে পাওয়ার থ্রি দেওয়া, এটা হলো ঘন করা। এক্সের উপরে পাওয়ার থ্রি, এটা এখানে লেখা হয়েছে, কিন্তু এই পাওয়ার আর এই পাওয়ারে কিন্তু কেটে যায়। তাহলে কি থাকবে? মাইনাস আইয়ের উপরে ওয়ান, আর মাইনাস আইয়ের উপরে ওয়ান মানে শুধুমাত্র মাইনাস I. বোঝাতে পেরেছি? এই হলো বেসিকটা। তাহলে এটা আমি এখন কেটে দিচ্ছি, এটা ক্লিয়ার? এখানে লিখবেন উভয় পক্ষকে ঘন করে। তারপরে এই জায়গায় অঙ্কের সমাধানের জন্য যদি আমি এই কাজটা তোমাকে মনে করে করতে হবে, যদি আমি এই মুহূর্তে মাইনাস ওয়ানকে আই দ্বারা গুণ করি, মানের কোনো পরিবর্তন হবে না, এই জন্য আমি এটা লিখতে পারি কিভাবে, যে এখানে মাইনাস I আছে, আমি যদি মাইনাস ওয়ান দ্বারা আইকে গুণ করি কত হবে? I K I, কিন্তু প্রথমে মাইনাস, এটা এটার মধ্যে কোনো পার্থক্য নেই, ঠিক থাকবে না? প্রশ্ন হলো কেন এটা লিখলাম, এটা আসলে সূত্র সাজানোর জন্য। তো কিভাবে সূত্রটা কিভাবে সাজাবো, এই যে দেখো, এই যে মাইনাস ওয়ান আছে, আমরা তো জানি I square equal to minus one, এটা আমরা জানি। এখানে আই স্কোয়ারের জায়গায় ওয়ানের জায়গায় মাইনাস ওয়ানের জায়গায় লিখে দিলাম I square into I x power cube. এখন আই দুইটার একটা আই কটা হবে? তিনটা, ইকুয়াল টু এক্স কিউব। তারপর এই জায়গায় আমরা লিখতে পারি এই যে এক্স কিউব আছে, মাইনাসের I cube প্লাসের I cube এটা মাইনাস করে যদি এদিকে নিয়ে আসি শূন্যই হবে। এখন এখানে একটা সূত্র হয়ে যায় A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square. আমি এটা এখানে লিখে নিচ্ছি।
Square plus A B plus B square. তোমাদের কি মনে হয় এই সূত্রটা এর আগে পড়েছ? নবম দশম শ্রেণীতে ক্লাস এইট নাইন টেনে তোমরা এই সূত্র পড়ে এসেছো। তো এখানে এর মান কিন্তু এক্স, বির মান কিন্তু আই। তোমরা প্র্যাকটিস করবে, আমি যেরকম লিখতেছি ওইভাবে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে অটোমেটিক তোমাদের ধারণায় চলে আসবে সব কিছু, সবাই বুঝতে পারবেন। তাহলে সূত্রটা এখানে সাজিয়ে নেই, A minus B into A square plus A B, এর মান এক্স, কিন্তু ইংরেজি বর্ণমালা ধারাবাহিক অক্ষর অনুযায়ী লিখলাম A B plus B square, B square মানে I square equal to শূন্য। ওই যে সমানের আগে A cube minus B cube আছে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B into A square plus A B plus B square equal to শূন্য। এখন দেখো এরকম যদি থাকে, আমরা নবম দশম শ্রেণীতেই তো এই ধরনের সমাধান করেছি হয় দিয়ে, তো যদিও তোমাদের বইয়ের মধ্যে হয় কোনো কিছু দেওয়া নেই, তো আমি ওইভাবেই বুঝিয়ে দিচ্ছি যে হয় দিয়ে X minus I equal to শূন্য, মানে প্রথম ব্র্যাকেট সমান শূন্য, এটা আমরা লিখতে পারি। সুতরাং এক্স ইকুয়াল টু মাইনাসের আই হয়ে যাবে প্লাসের আই। তো এটা একটা কাল্পনিক সংখ্যা বের হয়েছে। তারপর অথবা দ্বিতীয় ব্র্যাকেট সমান আমরা এখানে লিখে দিব। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে। দ্বিতীয় bracket X square plus A B plus B square equal to শূন্য দিয়ে দিলাম। তোমরা হয়তো বা বইয়ের মধ্যে এই অঙ্কটা দেখেছো বা এই অঙ্কটার সমাধান বোঝার চেষ্টা করতেছো, যেহেতু বইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ এই অঙ্কটা আছে। এই জায়গায় এসে বইয়ের মধ্যে যে সমাধানটা আছে এটা কি ক্লিয়ারলি বুঝতে পেরেছো? এখন কিভাবে ক্লিয়ারলি বুঝবেন, এটার জন্য নতুন আরও একটা সূত্র। তাহলে সূত্রটা কি? সূত্রটা আমি এখানে লিখে নিচ্ছি। সূত্রটা হচ্ছে X square B X plus C equal to শূন্য হলে তখন সূত্র হবে এক্স ইকুয়াল টু নিচে হবে টু এ, উপরে হবে মাইনাস বি, তারপরে প্লাস মাইনাস, তারপরে রুট ওভার, তারপরে B square minus four A C. ওই সূত্রটা অনুযায়ী আমাদের এখানে মান বসাতে হবে। আবার এই সূত্র দ্বিঘাত সমীকরণে যখন তোমরা অঙ্কের সমাধান করবে বা আমি বুঝাবো তখনও এটার প্রয়োজন হবে। এখন এই সূত্র অনুযায়ী এটার মানটা আমরা কিভাবে আসলে বসাবো এটা এখন আমাদের জানতে হবে।
দেখো, X square plus B X plus C equal to শূন্য হলে তবেই তুমি এই সূত্রটা লিখতে পারো, না হলে লিখতে পারো না। এইখানে তোমার যে রাশিটা দেওয়া আছে এটা কি X square plus B X plus C এটার সাথে মিলবে? যদি মিলে তবে আমি ওই অনুযায়ী সাজাবো, যদি না মিলে তাহলে তো লিখতে পারবো না। এখন আমরা দেখি যে এটা মিলে কিনা। তোমাদের এখানে প্রথমে কি আছে? এ এক্স স্কোয়ার, আর এখানে আছে শুধুমাত্র এক্স স্কোয়ার। এখন এক্স স্কোয়ার কি আমি এটা বানাতে পারবো? হ্যাঁ, যদি আমি এর মানটা ওয়ান দিয়ে দেই তবে আমি এক্স স্কোয়ার বানাতে পারবো। One x square, one x square মানে মান এখানে যে মানটা মিলে যাবে। এক্স স্কোয়ার যদি আমি এটা মিলাতে চাই তখন আমি এখানে এর মানটা ওয়ান যদি দিয়ে দেই মিলে যাবে। তারপর বি এক্স, এখন এক্স তো আছে, তার মানে বি হিসাবে আমি আইকে ধরে নিব, বি ইকুয়াল টু I, এখানে বির মানটা I, B X plus C, সিটাকে মিলানো যাবে, সি এর মান আছে I square. এখন I square যেহেতু আছে তাহলে সির মান আই স্কোয়ারের মান আমরা জানি minus one, I square equal to কি আমরা জানি না, I square equal to minus one, অতএব সির মান আমরা ধরে নিতে পারি মাইনাস ওয়ান। মিলে গেছে এটা। কিভাবে এটা মিলেছে? যেমন x x square x square ঠিক আছে, কিন্তু এটা নেই, ধরে নিলাম এটা ওয়ান আছে তবেই মিলে যায়, তার মানে এর মান ওয়ান। বি এক্স আছে, এক্স আছে জায়গা মতো, কিন্তু বি এর জায়গায় আই আছে, তার মানে বির মান আই। তারপর সি আছে, এখন যাই থাকবে ওইটাই তো সি, এখানে যাই থাকবে ওইটাই সি, তো সির মান আছে এখানে I square, আবার আই স্কোয়ারের মান হলো মাইনাস ওয়ান, সুতরাং এখানে সির মান মাইনাস ওয়ান। বোঝাতে পেরেছি? এখন আমি এবিসি এর মান যেহেতু বাইর করে ফেলেছি, এখন ওই সূত্র অনুযায়ী সাজাবো। তোমরা একটু লক্ষ্য করো। সুতরাং এখানে আমি লিখতে পারি নিচের উপরে হচ্ছে মাইনাস বি, তো বির মান হচ্ছে আই, তার মানে আমাকে কি লিখতে হবে মাইনাস I, তারপরে আছে প্লাস মাইনাস, আমি যেরকম আছে ঠিক সেই রকম লিখবো, তারপরে রুট ওভার আছে, রুট ওভার লিখবো, মানে সূত্র অনুযায়ী তো আমাকে লিখতে হবে, প্লাস মাইনাস আছে, তারপরে রুট ওভার বি স্কোয়ার, এই যে দেখো বির মান হচ্ছে এখানে I, B square মানে I square, তারপর মাইনাস, তারপরে ফোর এ সি, ওকে সূত্রের ফোর ইন্টু এর মান দেখো এখানে one, okay four A into সির মান কিন্তু মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান আমি আলাদা ব্র্যাকেট দিয়ে রেখে দিলাম, আর নিচে আছে two A, okay two into এর মান হচ্ছে, এর মান কি, এর মান হচ্ছে ওয়ান। এখন মানটা আমি কিভাবে ওই সূত্র অনুযায়ী বসালাম আশা করব তোমরা বুঝতে পেরেছ।
এখন এখানে আমরা ক্যালকুলেশন করে নিব। নিচে দুই একে দুই, মাইনাসের আই আছে, প্লাস প্লাস মাইনাস এখানে রুট ওভার I স্কোয়ারের মানটা কিন্তু মাইনাস ওয়ান, এখানে চার একে চার, চার একে চার, তারপর এই চারটা মাইনাস, এটাও মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাসের চার। এটা কি বুঝতে পেরেছো? আই স্কোয়ারের মান এখানে মাইনাস ওয়ান, চার একে চার, চারকে আবার ওয়ান দ্বারা গুণ করলে চার একে চার হবে, তো এখানে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ হয়ে প্লাস, তারপর নিচে টু, এখানে minus i plus minus root over মাইনাসের ওয়ান প্লাসের থ্রি, তো এখানে মাইনাসের ওয়ান প্লাসের থ্রি, তার মানে তো প্লাসের ফোর, প্লাসের এখানে থ্রি বেশি, এখন তো আর কিছুই করার নেই, মাইনাসের এখানে আই থাকবে প্লাস মাইনাস, সুতরাং আমরা এটাই উত্তর লিখে দিব যে মাইনাসের থাকবে I plus minus প্লাসের ফোর মাইনাসের ওয়ান প্লাসের থ্রি বেশি, that's answer. ঘনমূলটা আসলে এইভাবেই তোমাদের নির্ণয় করতে হবে। আশা করব সকল শিক্ষার্থীরা বুঝতে পারবেন, তবে প্র্যাকটিস করতে হবে। এই মুহূর্তে বোঝার জন্য বলছি না, সমাধান কিভাবে হলো আমার ক্লাসে তো ঠিকই বুঝতে পেরেছো, তোমরা প্র্যাকটিস করো, এমনিতেই তোমাদের অঙ্কগুলো আয়ত্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে আমার ক্লাস দেখার জন্য।